কিছুদিন আগেই খুব শীঘ্রই অভিনয় জগৎ থেকে বিদায় নেবেন বলে জানিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান। অভিনয় ছাড়ার কারণ খোলাসা না করলেও এরপরেই উমরা পালন করতে দেখা মেলে এই অভিনেত্রীর। সম্প্রতি উমরা পালন শেষে দেশে ফিরেছেন অহনা। এরপর একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি, যেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছিলেন। সেখানে এক প্রশ্নের জবাবে অহনা বলেন, যারা কখনো হজ বা উমরা করতে যায়নি তারা বুঝবে না এর অনুভূতিটা কেমন। অহনা জানালেন, মানসিক প্রশান্তির জন্য তিনি আবারও সৌদিতে যেতে চান।
শুনছি ছোটবেলা থেকে আল্লাহ তাআলা সবাইকে ডাকে না, মানে তার মানে আমন্ত্রণ যদি সে না করে আমরা আসলে যেতে পারি না। চেষ্টা করছি এবার যেন আমি আবার উমরাতে যেতে পারি।
অভিনেত্রী আরও বলেন, আমি যদি কখনো একটু রিল্যাক্স করতে চাই, একা থাকতে চাই বা মানসিক প্রশান্তির খোঁজ করি, তাহলে সৌদিতেই যেতে চাই, কারণ এত সুন্দর জায়গা, আমার অল্প কয়েকদিনে মন ভরেনি।
দোয়া করবেন। আমার এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যে আমি যদি কখনো রিল্যাক্সের কথাও চিন্তা করি যে না আমার একটু একা থাকতে চাই বা একটু কোথাও যেতে চাই ভ্যাকেশন, আমার কাছে মনে হয় আমি সৌদি যাব, কারণ এত সুন্দর জায়গা, মানে আমার আসলে ওই ওমরার কয়েকদিন আমার মন ভরে নাই।
এর আগে গত মাসে ফেসবুকে উমরা পালনের ছবি পোস্ট করেন অহনা রহমান। ছবিতে দেখা যায় কাবাঘরের সামনে দাঁড়িয়ে আছেন তিনি। এরপর দীর্ঘ একটি স্ট্যাটাসে তিনি লেখেন, আমার প্রিয় 2024 সাল, তুমি আমাকে এই বছরের শুরুতে অনেক কিছু দিয়েছ, আবার অনেক কিছুই কেড়ে নিয়েছো এবং মানুষ যে অনেক রকমের হয় সেটিও চিনতে সাহায্য করেছ। কিন্তু শেষের চমকটা ছিল আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, যার অনুভূতি হয়তো কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এখন বুঝলাম, জানলাম ও শিখলাম আল্লাহ কেন মানুষের পরীক্ষা নেয়। বিশ্বাস ও ঈমান আরও মজবুত হয়ে গেল। অভিনেত্রী আরও লেখেন, আল্লাহ জীবন থেকে তুচ্ছ জিনিস নিয়ে উত্তম জিনিসটা উপহারস্বরূপ দিয়ে দেন। আমার একটা স্বপ্ন ভেঙেছ, কিন্তু সব থেকে বড় স্বপ্নটা আমার পূরণও করেছ, তাই তোমার উপর কোনো রাগ নেই আমার।